সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নব্বই দশকে ঢাকায় গ্যাং কালচার ছিল। হ্যাঁ, আরে বাবা, পাড়া মহল্লায় মোটামুটি গ্যাং লিডারদের দৌরাত্ম্য, এবং তখনই কিন্তু শীর্ষ সন্ত্রাসী নামে একটা বিষয় উদ্ভব হয়েছে। এবং এই শীর্ষ সন্ত্রাসী যারা, তারা কিন্তু এখনো বেঁচে আছে, কেউ দেশে, কেউ দেশের বাইরে, কেউ জেলখানায়। এবং এসব জায়গাতেই তারা কিন্তু এ সমস্ত বাহিনীগুলোকে পরিচালনা করছে। আজ আমি আমার এই পর্বে ঢাকার গ্যাং কালচার নিয়ে কথা বলবো। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। মূলত সরকারের পক্ষ থেকে একটা তালিকা করা হয়, যে তালিকায় অমুক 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 ব্যক্তি শীর্ষ সন্ত্রাসী। তো যাদেরকে আপনি শীর্ষ সন্ত্রাসী বানালেন, তাদেরকে জন্য তো আপনি উপকার করলেন, মানে যেই সরকারি এই শীর্ষ সন্ত্রাসী বানালো তারা তো উপকার করলো, তার তো আর মার্কেটিং করতে হলো না, সে তো অটো মার্কেট পেয়ে গেল। ওই যে যার নামটা শীর্ষ সন্ত্রাসী তালিকায় উঠলো, তার তো ভাই বেরাদার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, হ্যাঁ, পাড়ার ভাই, ছোট ভাই, এলাকার ভাই যারা আছে তারা তো মোটামুটি আমি অমুক ভাইয়ের লোক, অমুক শীর্ষ সন্ত্রাসীর লোক, মোটামুটি টাকা পয়সা ঘরে চলে আসে। ওই শীর্ষ সন্ত্রাসী কিছু করুক বা না করুক, তিনি সন্ত্রাসী হিসেবে যতটা কার্যক্রম করতে পারুক বা না পারুক, কিন্তু গণমাধ্যমে যখন সরকারের পক্ষ থেকে শীর্ষ সন্ত্রাসী আপনি ঘোষণা করে দিলেন, তখন থেকে কিন্তু তিনি মোটামুটি একটা ফ্রি ব্যবসার লাইসেন্স পেয়ে গেল। একজন ফকির যিনি ভিক্ষা করেন, তার কিন্তু ভিক্ষা করার জন্য কোনো লাইসেন্স লাগে না, লাগে একটা থালা, মানে একটা প্লেট লাগে, যে প্লেটের মধ্যে কয়েন দিবে, পয়সা দিবে, টাকা দিবে, একটা প্লেট লাগে। তো শীর্ষ সন্ত্রাসীদেরকে আপনি সরকার শীর্ষ সন্ত্রাসী হিসেবে যখন তকমা দিয়ে দিলেন, তখন তো তার সেই প্ল্যাটফর্মটা তৈরি হয়ে গেল। অর্থাৎ আপনি একজন মানুষকে লাইসেন্স দিয়ে দিলেন যে তিনি যে কোনো অপরাধ করতে পারবে। শীর্ষ সন্ত্রাসী বলতে কোনো কিছু বুঝি না। শীর্ষ সন্ত্রাসী কারা? পাড়ায় যে, মহল্লায় যে অপরাধ করে, মার্ডার করে, ফৌজদারি অপরাধ করে, তিনিও তো সন্ত্রাসী, তিনিও তো অপরাধী। আবার সেই আটটা দশটা বিশটা মার্ডার যে করে, তিনিও তো অপরাধী। হত্যা একটা হোক আর দশটা হোক, সমান অপরাধ। একইভাবে চাঁদাবাজ, সে ছোট চাঁদাবাজ হোক কিংবা বড় চাঁদাবাজ হোক, গ্রুপ অফ কোম্পানি থেকে চাঁদা নেক কিংবা ছোট দোকান থেকে চাঁদা নেক, তিনি তো চাঁদাবাজ। সুতরাং এই সংজ্ঞাগুলো না আসলে ওইভাবে করে দেওয়া উচিত না যে অমুকে শীর্ষ সন্ত্রাসী, তমুকে এটা, তমুকে ওইটা, এতে তাদের মার্কেটিং হয়। এবং বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব পাওয়ার পরে যে বিষয়টা আমরা খুব সহজে লক্ষ্য করি, সেটা হচ্ছে অনেক শীর্ষ সন্ত্রাসীকে মুক্তি দেওয়া হয়েছে। হয়তো বলবেন আইনগতভাবে মুক্তি পেয়েছে, পেতেই পারে, কোনো সমস্যা নেই। আইনগতভাবে যদি কোনো সন্ত্রাসী মুক্তি পায়, পাওয়ার পরে তার গতিবিধি লক্ষ্য করার দায়িত্বটা কার? আইন শৃঙ্খলা বাহিনীর নাকি সাধারণ মানুষের? যদি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের হয়ে থাকে, তাদের কার্যক্রমটা কি, তাদের জবাবদিহিতা কোথায়? এখন বলবেন যে সুব্রত বাইন, মোল্লা মাসুদ সহ অনেককে আটক করা হয়েছে। আমি যদি বলি এই পুরো বিষয়টি একটা নাটক, আরেক গ্রুপকে সুবিধা দেওয়ার জন্য এই গ্রুপকে আটক করা হয়েছে, যদি এটা আমি বলি তর্কের খাতিরে, তাতে বলবেন না আপনি জানলেন কেন? আমার জানার কোনো প্রশ্ন নাই। এখানে যে যাদেরকে শীর্ষ সন্ত্রাসী বলা হচ্ছে তাদেরকে সবাইকে গ্রেফতার করা হয়েছে। সুব্রত বাইন আর মোল্লা মাসুদকে কেন গ্রেফতার করা হলো? অর্থাৎ এই যে মাঠটা, যে ফিল্ডটা, এই ফিল্ডে সবাই আছে, ফিল্ড থেকে আপনি দুজনকে উঠে নিলেন, উঠে জেলখানায় মানে নিয়ে গেলেন, বন্দি করলেন। তো বাকি যারা রয়েছে তাদের জন্য সুবিধা হলো না মাঠে খেলার জন্য, দুজন তো আউট হয়ে গেল। তো এটা কি পূর্ব পরিকল্পনার অংশ কিনা, এই প্রশ্নটা যদি করি আমি, এটা কি ওই যে অন্য যারা রয়েছে শীর্ষ সন্ত্রাসী নামের তাদের পরিকল্পনার অংশ কিনা সেটা যদি আমি বলি, অনেকগুলো কিন্তু ধোঁয়াশা। কাউকে কাউকে আপনি গ্রেফতার করবেন, কাউকে কাউকে ছাড় দিবেন, কাউকে কাউকে মানে আপনি খুব টাইটের মধ্যে রাখবেন, আর কাউকে কাউকে কারো কারো বেলায় চোখ বন্ধ করে রাখবেন, তা তো হয় না। শুনেছি তো এরকম দুই একজন দেশের বাইরে চলে গেছে, তো কেমনে গেল? হেলিকপ্টারে না বিমানে না সড়ক পথে? সব জায়গায় তো আমাদের কাস্টমস আছে, আমাদের বিজিবি আছে, আমাদের কি বলবো এটাকে, পুলিশ আছে, ডিটেকটিভ ব্রাঞ্চ যারা, ডিবি আছে, এসবি আছে, সবাই তো আছে। তো এত কিছু আইন শৃঙ্খলা বাহিনী এত কিছু ফাঁকি দিয়ে কিভাবে গেল দেশের বাইরে, এবং সেখান থেকে হুমকি দিচ্ছে, ধামকি দিচ্ছে, চাঁদা উঠাচ্ছে। এখন এই যে গরুর হাট বসেছে, গরুর হাটকে কেন্দ্র করে কি হচ্ছে বিভিন্ন জায়গায় নীরবে, এটা তো প্রকাশ হচ্ছে না। কেন প্রকাশ হচ্ছে না? গণমাধ্যমে তো ঠিক ওইভাবে আসছে না। কারা নিয়ন্ত্রণ করছে হাটগুলো? গণমাধ্যমে আসছে যে বিএনপি, জামাত, এনসিপি এটা করছে। তো বিএনপি, জামাত, এনসিপি কি হাট নিয়ন্ত্রণ করছে? আসলে কি তাই? আসলে কি তাই? কারা নিয়ন্ত্রণ করছে হাট? প্রকাশ্যে দিনে দুপুরে মগবাজারে এক ছেলেকে দেখলাম চাপাতি দিয়ে ইয়ে করলো, আঘাত করলো, তার ব্যাগ ট্যাগ নিয়ে গেল। মিরপুরে বাইশ লাখ টাকা গুলি করে নিয়ে গেল। তো আপনার আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতির কথা বলতেছেন, একজন উপদেষ্টা, তিনি সাবেক সেনা কর্মকর্তা, এই খুব হেসে হেসে কথা বলেন, খুব একেবারে মানে কি বলবো এটাকে, ফান ফান মনে হয় কথাগুলো। আসলে ফান না তো, দেশের মানুষ তো আপনাদেরকে বসিয়েছে সেখানে স্বস্তির জন্য। আপনাকে স্বস্তি দিতে পারছেন নাকি অস্বস্তিতে রাখছেন? এবার তো অনেক মানুষ রাজধানী ঢাকা ছাড়ছেন না, কারণ তারা আতঙ্কিত। তারা মনে করছেন যে যদি ঢাকা ছেড়ে গ্রামে যায় তা এসে দেখবে বাসা লুট হয়ে গেছে, বাসা চুরি হয়ে গেছে, বাসা ডাকাতি হয়ে গেছে। কারণ এই যারা আইন শৃঙ্খলা রক্ষায় কাজ করবে তাদের প্রতি আস্থা রাখতে পারছে না।
এখন বললে বিগত দিনে কি পেরেছে? বিগত দিনের সঙ্গে আমি এখন তুলনা করবো না। এখন তো আহ কি বলবো, গণ অভ্যুত্থান পরবর্তী সরকার, এই সরকারের কাছে তো আমাদের প্রত্যাশা, আমাদের প্রাপ্তি, সবকিছু আমাদের চাওয়া পাওয়া তো অনেক বেশি থাকবে। সাধারণ মানুষ তো আতঙ্কিত এখনো, সাধারণ মানুষের পথ চলতে ভয় পায়, সাধারণ মানুষ বুথ থেকে, এটিএম বুথ থেকে টাকা উঠাতে ভয় পায়। এক দুই লাখ টাকা এই যে গরু কিনতে অনেকে যাচ্ছে, আমার সঙ্গে অনেকের কথা হয়েছে, তারা যে এক দুই লাখ টাকা নিয়ে যাবে কোথাও, তারা ভয় পায় যে পথে কেউ যদি ছিনতাই করে নিয়ে যায়, গুলি করে নিয়ে যায়। গ্যাং কালচার তো চলছে। এই গ্যাং কালচারের যেটি শীর্ষ সন্ত্রাসীর কথা বলছিলাম, শীর্ষ সন্ত্রাসী তো সবকিছু জানেই না, বহু সন্ত্রাসী আছে, শত শত সন্ত্রাসী আছে, হাজার হাজার কিশোর গ্যাং আছে। আপনি তো পারছেন না তাদেরকে নিয়ন্ত্রণ করতে। শুধু কি গ্রেফতার করে এই এটা নিয়ন্ত্রণ করা যাবে? সামাজিক পরিবর্তনের জন্য, জনসচেতনতার জন্য, বৃদ্ধির জন্য আপনি কোনো কাজ করছেন, কোনো উদ্যোগ নিচ্ছেন? সবাই তো যার যার জায়গায় বড় বড় কথা বলছেন, বুলি আওড়াচ্ছেন, যার যার ধান্দা নিয়ে ব্যস্ত আছেন। আপনারা এই সমাজের মানুষকে স্বস্তি দেওয়ার জন্য, শান্তি দেওয়ার জন্য কি কি পদক্ষেপ নিয়েছেন? আমি যেটি বলছিলাম যে গরুর হাটে যাচ্ছে মানুষ তো আতঙ্ক নিয়ে যাচ্ছে, গরু নিয়ে ঠিক মতো বাসায় ফিরতে পারবে কিনা সেটাও তো একটা আতঙ্ক কাজ করছে। বুথে থেকে টাকা উঠানো নিয়ে আতঙ্ক আছে। অনেক গরু ব্যবসায়ী ব্যাপারী যারা গরু বিক্রি করেছে, বিক্রি করে এই টাকাটা নিয়ে বাড়িতে পৌঁছতে পারবে কিনা, নাকি মলম পার্টি ধরবে, নাকি অন্য কোনো সন্ত্রাসী ধরবে, না এলাকার পাতি মাস্তানরা ধরবে যারা রাজনৈতিক বিভিন্ন শেল্টারে আছে। আগে অমুক এক্স ভাই ছিল, এখন ওয়াই ভাই হয়েছে, আগে এ ভাই ছিল, এখন বি ভাই হয়েছে। বিভিন্ন ভাইরা আছে না, ভাইদের যারা পোষ্য, যারা পালিত, তারা যে ধরবে না, তারা যে টাকা নিয়ে নেবে না, তারা যে বকরা নিবে না, সেটা নিশ্চয়তা কি দিতে পেরেছেন? অযথা বড় বড় কথা বলবেন না, বড় বড় কথা বলবেন না। মানুষ স্বস্তি চায়, শান্তি চায়। মানুষ স্বস্তিতে নেই, শান্তিতেও নেই, মানুষ আতঙ্কগ্রস্ত অবস্থায় রয়েছে। ছোট্ট একটা ঘটনা মিরপুরের, ছোট্ট একটা ঘটনা হয়তো মগবাজারের, কিন্তু এই ছোট্ট ঘটনা মানুষের কাছে অনেক বড় হিসেবে আসে যে এই ঘটনা যে আমার সঙ্গে ঘটবে না তা তো নয়। আজকে মেয়েরা অনেক সময় আতঙ্কিত যে ঘরের বাইরে বেরোলে কেন ঝামেলায় পড়বে কিনা। বিগত দিনেও এই সমস্যাগুলি ছিল, কিন্তু বিগত দিনের সঙ্গে তো আমি এখনকার সরকার এটা মেলাবো না। বিগত দিনে অনেক কিছুই ছিল, তো সেগুলি এই পট পরিবর্তনের পরে যদি এখনো থাকে, তাহলে কিসের পরিবর্তন, কিসের আপনার এই সংস্কার, কিসের কি? আপনি নির্বাচনের কথা বলছেন, সংস্কারের কথা বলছেন, বিচারের কথা বলছেন, এগুলোর আগে তো মানুষ স্বস্তি চায়, শান্তি চায়, নিরাপত্তা চায়। স্বস্তি, শান্তি, নিরাপত্তা না দিয়ে আপনি সংস্কার করতেছেন, কিসের সংস্কার, কার জন্য সংস্কার, নির্বাচন কার জন্য নির্বাচন? জনগণের জন্য যদি সংস্কার হয়, জনগণের জন্য যদি নির্বাচন হয়, জনগণের স্বার্থে যদি অপরাধীদের বিচার হয়, তাহলে সবার আগে তো আপনি জনগণকে আইন শৃঙ্খলা পরিস্থিতি জনগণের জন্য ভালো করবেন, জনগণকে শান্তি দিবেন, সুখ দিবেন, স্বস্তি দিবেন, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করবেন।
এগুলি না করে আপনার খেয়াল কোথায় নির্বাচনের দিকে, কোথায় সংস্কার, কি সংস্কার করছেন আপনারা? এ সমস্ত সংস্কার তো আমার মতো সাধারণ মানুষের মাথায় ধরে না। আমরা সংস্কার বুঝি না, আমরা শান্তি চাই। আমরা দুমুঠো ডাল ভাত খেয়ে স্বাভাবিক জীবনযাপন করতে চাই, স্বাভাবিক মৃত্যুর মারা যাওয়ার গ্যারান্টিটা চাই। সে বিষয়টা আপনারা নিশ্চিত করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।